সে ছেড়ে চলে গেছে বলে কষ্ট হচ্ছে তো? হোক কষ্ট, সহ্য করে নাও। মনে রেখো, ভগবান তোমার জন্য নিশ্চয়ই এমন কাউকে আনতে চলেছেন তোমার জীবনে, তাকে পেতে গেলে এইটুকু কষ্ট তো সহ্য করতেই হবে। যে তোমাকে ভালোবাসবে সে কখনোই এই ছটি কাজ করবে না। সে কখনো তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। সে কখনো তোমাকে অবহেলা করবে না। তোমার সাথে অন্যায় হচ্ছে দেখে চুপ করেও থাকবে না। সে কখনো তোমার দুর্বল জায়গায় আঘাত করবে না। সে কখনো তোমার পরিবার আর নিজের পরিবারকে আলাদা করে দেখবে না। তোমার সাথে কাটানো সময়গুলো অন্যের সাথে শেয়ার করবে না। নিজের জন্য কখনো নিজেকে সময় দিয়েছ? এসো, আজ তোমায় আমি তোমার নিজের জন্য কিছু বলি। আজ সকলের ভিড়ে তুমি নিজেকেই হারিয়ে ফেলেছ। মনে রেখো, যেখানে সম্মান নেই সেখান থেকে সরে এসো, কারণ আমাদের কিছু না থাকলেও সম্মানবোধটা অবশ্যই আছে। সবাইকে খুশি করতে গিয়ে নিজেকে দুঃখী করে ফেলো না কিন্তু। মনে রেখো, তোমাকে খুশি করতে কিন্তু অন্য কেউ আসবে না। তুমি যাকে ভালোবাসো তাকে বন্ধু ভাবো, কারণ সে যদি তোমার বন্ধু না হয় তোমার জীবনসঙ্গী হবে কিভাবে? সামনের মানুষটা যদি তোমাকে গুরুত্ব না দেয়, তাহলে তুমি নিজেকে গুরুত্ব দাও।